ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে বিভিন্ন দেশ থেকে নিবন্ধন করেছেন পনেরো লাখ তেত্রিশ হাজারের বেশি ভোটার। বিপুল সংখ্যক বাংলাদেশি ইউরোপের দেশ গ্রিসে বসবাস করলেও পোস্টাল ভোটের নিবন্ধনে অংশগ্রহণ এখনও আশানুরূপ নয়। এজন্য প্রচারণার অভাবকে দুষছেন কমিউনিটির নেতৃবৃন্দ।
এবারই প্রথমবারের মতো পোস্টাল ব্যালটে ভোট গ্রহণের উদ্যোগ নিয়েছে নির্বাচন কমিশন। এর মূল লক্ষ্য প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা। এরই ধারাবাহিকতায় চালু করা হয় পোস্টাল ভোট বিডি অ্যাপ। এদিকে ইউরোপ দেশ গ্রিসে বসবাস করেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার বাংলাদেশি, কিন্তু পোস্টাল ভোটার নিবন্ধন করেছেন মাত্র এক হাজার একচল্লিশ জন।
পোস্টাল ভোটের নিবন্ধন কিভাবে করতে হয় এটা তো আমরা অনেকে জানি না, তাই এই কারণে আমরা নিবন্ধনও করছি না।
ব্যর্থতা হচ্ছে এমবিসির এরা বা যারা আছেন দায়িত্ব, তারা কোনো ধরনের দায়িত্ব নেন নাই।
প্রবাসীরা জানান, অনেকেই এ কার্যক্রম সম্পর্কে জানেন না। প্রক্রিয়া নিয়ে পর্যাপ্ত প্রচারণা না থাকায় আগ্রহ থাকা সত্ত্বেও তারা নিবন্ধন করতে পারেননি।
আমরা কতটুকু আশাবাদী আমার ভোটটা সঠিক জায়গাতে পৌঁছবে কিনা এবং কতদিন সময় লাগবে, এই যে প্রচারণা, এই যে ইনফরমেশন, এটা কিন্তু আমরা কিছুই পাচ্ছি না।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
আবার অনেকের এনআইডি না থাকা ও এই কার্যক্রম নিয়ে বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে পর্যাপ্ত প্রচারণা চালানো হয়নি বলেও অভিযোগ তুলেছেন কমিউনিটি নেতারা।
জনগণকে ভোটার হইতে হবে, এই প্রচার প্রচারণা এম্বাসির করা উচিত ছিল, কিন্তু এম্বাসিকে কিছু বললেই বলে যে আমার লোক বলের খুব সংকট।
সরকারি তার নির্বাচন কমিশনে যেমন বাংলাদেশে গিয়া সবাই ভোটার হয়, এখানে দূতাবাস দায়িত্ব নিয়ে এই কাজটা করার কথা ছিল, তারা কিন্তু সেটা করে নাই।
আমাদের গ্রিসে অনলাইন যে ভোটার যে ব্যবস্থা, অনলাইন সিস্টেমটা যে আমাদের এখানে যে প্রচার প্রচারণা, সেখানে আমাদের একটু দুর্বলতা আছে, সেই কারণে এই বিষয়টা আমরা একটু পিছিয়ে আছি।
অপরদিকে গ্রিস বিএনপির পক্ষ থেকে নিবন্ধনে প্রবাসীদের আগ্রহী করতে উদ্যোগ নেওয়ার কথা জানান সংগঠনের নেতারা।
আমাদের দলীয় অফিসও প্রত্যেক দিন বিকাল চারটা থেকে রাত্রে নয়টা পর্যন্ত চারটা মানুষ এখানে বসা আছে। আমি লাইভও করছি যে সমস্ত নেতাকর্মী দলীয় কার্যালয়ে এসে ভোটার হইতে পারবেন।
যোগাযোগ করা হলে দূতাবাসের শ্রম সচিব রাবেয়া বেগম জানান, দূতাবাসের পক্ষ থেকে বাংলাদেশি প্রবাসী অধ্যুষিত বিভিন্ন এলাকায় গিয়ে একাধিকবার প্রচারণা চালানো হয়েছে। এমনকি দূতাবাসেও এ সংক্রান্ত সভা আয়োজন করা হয়েছে। D B C news desk.